নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে এখন ভোর ভোরবেলায় আমরা সবাই রেডি হয়ে গেছি। তো কোথায় যাব? হ্যাঁ, আমরা এক জায়গায় এখন একটু বেড়াতে যাব। তো এখন বাজে ভোর সাড়ে চারটে, পৌনে পাঁচটা বাজে। তো এখন আমরা বেরিয়ে বেরোচ্ছি। তো কোথায় যাব সেটা দেখতে থাকো। আমার মা হাসি, আমার মা এখানে বলেছে কোথায় যাব, ওই জন্য আমি আর কোনো আওয়াজটা দিইনি, মিউট করে দিয়েছি। তো এই যে আমরা বেরোচ্ছি সকালবেলা, তো অনেক সকালবেলা কোনো টোটো পাওয়া যায়নি, হেঁটে হেঁটেই যেতে হয়েছে স্টেশনে, ঠিক আছে। তারপর দেখো স্টেশনে চলে আসতে আসতে দেখলাম ট্রেনটা আমাদের ছেড়েই দিল, কিছু আর করার নেই। তো ওই বসলাম। তো নেক্সট আবার ট্রেন আছে ছটায়, তো ট্রেন আসুক ততক্ষণ একটু বসি। এই যে ট্রেন চলে এসছে, ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। এখন আমরা যাচ্ছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমার মাসির বাড়ি। হুম, আমরা একটু মাসির বাড়ি যাচ্ছি। হঠাৎ করেই সিদ্ধান্ত, কোনো প্ল্যানিং ছিল না, কিছুই ছিল না, হঠাৎ করেই সিদ্ধান্ত হলো। রাত্রিবেলা খেতে খেতে উঠলো ভাই কটক যাই, এরকম একটা বিষয় হয়ে গেছিলো। হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে মাসির বাড়ি যাব। আসলে মাসি দাঁত তুলেছে, খুবই অসুস্থ, দিদা অলরেডি ওখানে আছে। তো ওই জন্য হঠাৎ করে আমাদেরও মনে হলো চলো যাই, গিয়ে ঘুরে আসি। হুম, আসলে বাড়িতে থাকতেও আমার খুব একটা ভালো লাগছে না, একা একা, হ্যাঁ বোরিং লাগছে আমার। শুধু একটু ঘুরু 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 করতে ইচ্ছে করছে চারিদিকে। তো দীঘা থেকে এসে দু তিন দিন বাড়িতে ছিলাম, তারপরে এখন আবার মাসির বাড়ি। এই যে দেখো টোটো থেকে আমরা ট্রেন থেকে নেমে টোটোতে উঠেছিলাম, টোটো থেকে নেমে এখন আবার নৌকা, নৌকা চলে এসছে। এবার নৌকায় উঠবো আমরা, তারপরে নৌকা এবার পার হয়ে ওপার থেকে আবার টোটো ধরতে হবে, ধরে তারপরে মাসির বাড়ি। এই যে আমরা নৌকায় উঠে বসে পড়েছি অলরেডি। তো এখানে একটা জিনিস খুব আমার ভালো লাগলো নৌকাটায়, তোমরা দেখো এখানে কি সুন্দর নৌকার উপরে দেখো গাছ লাগানো টবে। আমি কোথাও এরকম দেখিনি, এখানটায় দেখলাম, জাস্ট ভালো লাগলো, বেশ সুন্দর এটা। হ্যাঁ, নৌকার উপরে কত সুন্দর সুন্দর গাছ লাগানো চারিদিকে আছে, তো দুদিক দিয়ে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো। এই যে দেখো নৌকা এখন ছেড়ে দিয়েছে আমাদের। একটু রোদ, এখানে সবাই যে বসে আছে। এখানে অনেক কিছুই পারাপার হয়, গাড়ি মোটর সাইকেল অনেক কিছুই নৌকো দিয়ে পারাপার হয়। তো চলো যাওয়া যাক।
আমরা যে আসছি তো সেই কথাটা কেউই জানে না, আমার মাসির বাড়িতে কেউই জানে না। ওদের একটু সারপ্রাইজ দেবো বলে আমরা হঠাৎ করেই ওদেরকে কিছুই বলিনি, না বলে কয়েই আমরা ওদের বাড়িতে উপস্থিত। তো ওরা এখনও কিছু জানে না যে আমরা আসছি, তো আমরা খবরটা এখনও দিইনি ওদেরকে। তো দেবো আরেকটু কাছাকাছি, বাড়ির আরেকটু কাছাকাছি গিয়ে ওদেরকে খবরটা দেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো কি হয় শেষ পর্যন্ত। তো দেখো নৌকা পার আমরা হয়ে গেছি, নৌকার এপারে চলে এসেছি। এপার থেকে আবার টোটো গাড়িতে উঠে পড়েছি, টোটো ধরে। তারপরে এখন আমরা মিষ্টি নেব। তো এই যে বাবা এখান থেকে মিষ্টি টিষ্টি নিচ্ছে। তারপরে আমরা ওদের গ্রামের দিকে রওনা দিলাম আবার। তো এই যে চলে এসেছি, ওরা তো শকড পুরো যে হঠাৎ করে এরকম এসছি। তো আসার পর খুব গরম লাগছিল, প্রচণ্ড গরম লাগছিল। ওদের বাড়ির পাশেই যেহেতু গঙ্গা, তো আমি, মা, দিদা, ভাই সবাই মিলে যাচ্ছি এখন গঙ্গায় স্নান করতে। এটা আমার মাসির ছেলে, সবাই তো জানোই মোটামুটি। তো সবাই মিলে এখন যাচ্ছি গঙ্গায় স্নান করতে। এই যে এখন গঙ্গার ঘাটে নামছি, কিন্তু এখানে নামার জায়গাটা খুবই মানে একটু উঁচু নিচু টাইপের, তো আমার মা নামতে পারছে না। হ্যাঁ, সেই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। মোটামুটি অনেক যুদ্ধ করে আমার মা নেমেছে শেষ পর্যন্ত। তো প্রচণ্ডই গরম পড়ছিল, ওই জন্য সবাই বললাম চলো একটু গঙ্গা স্নান করবো আমরা। তো যেহেতু আমার মানি মাসির বাড়ির পাশেই, মানি বললাম বলে অনেকেই জানো যে আমি আমার মাসিকে মাসি বলি না, শুধু ভিডিওতেই বলছি, আমি আমার মাসিকে মানি বলেই ডাকি। তো এটাই বারবার মুখ থেকে বেরিয়ে যায় মানি মানি। তো এই যে দেখো আমরা সবাই মিলে এখন স্নান করছি, গঙ্গায় স্নান। তো
আসলে এখানে না গঙ্গায় প্রচণ্ড জল বেড়েছে, তো একটু নামতেও ভয় লাগছে, যেহেতু স্লিপ প্রচণ্ড পেছল। আর আমার মা তো নামেই নি, আমার মা তো এখানে ভয়ের জ্বালায় ওখানেই গঙ্গার পাড়ে বসে মগ দিয়ে দিয়ে জল ঢালছে। সবাই দেখে হাসছিল, গ্রামেরও কিছু কিছু লোক দেখে, বাচ্চা কাচ্চা দেখে হাসছিল। তো লাস্টে আমরা সবাই জোর জবরদস্তি করে মাকে নামিয়েছিলাম গঙ্গায়। মা তো নামতে প্রচণ্ড ভয় পাচ্ছিল, আর যেহেতু মায়ের জানো অনেকে মায়ের দুটো অপারেশন করা, তো মায়ের অনেকটাই ভয় পাচ্ছিলো যে আমি নামতে নেমে আর উঠতে পারবো না। তো আমরা অনেকেই করে না, আমারও খুব ভয় লাগছিলো, ওই জন্য বারবার দিদা হাত ধরে রাখছিলো। দিয়ে আমি বারবার বলছিলাম আমি পারবো পারবো। আর এই যে আমাদের ছোটু, এটা হচ্ছে আমার মাসির জায়ের মেয়ে। তো খুব মানে ওরা যেহেতু এখানে থেকে থেকে ওদের অভ্যস্ত স্নান করে করে, তো ওর কোনো ভয় লাগছে না। কিন্তু আমার বারবার ভয় লাগছিলো যদি ভেসে চলে যায়, যদি ভেসে চলে যায়। হ্যাঁ, ওই জন্য বারবার ওকে হাত ধরে টানছিলাম যে বেশি দূরে যাস না, এখানে এসে আমার সাথে কাছে কাছে থাক। কিন্তু ওদের তো এখানে ছোটো থেকেই থেকে অভ্যাস, ওদের কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা তো যেহেতু আমাদের বাড়ির আশেপাশে কোনো গঙ্গা বা পুকুর আমরা পাইনি, তো সেই জন্য আমাদের একটুখানি ভয় ভয় লাগে, গঙ্গা বা সমুদ্রে থাক যেতে একটু ভয় ভয় লাগে। তো এখানে আমি আর দিদা একটুখানি হাসাহাসি করছিলাম। হ্যাঁ, তো দিদার আমি গঙ্গায় মানে স্নান করতে নামলে একটু এরকম হাসাহাসি মজা করি, করতেই থাকি, ঠিক আছে। তো এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো যদি লেগে থাকে একটু লাইক করে দেবেন, আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করবেন, আর ইউটিউবের লিঙ্কটা আমার ওপরে দেওয়া আছে, আপনারা যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু পাশে থাকবেন বাস। Thank you so much ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।